হ্যাঁ বন্ধুরা, আমি মৌসুমি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি চলে এসেছি রান্নাঘরে। তোমরা জানোই এটা আমার রান্নাঘর, যেমনই হোক আমার নিজের রান্নাঘর। এখানে আমি আমার মর্জি মতো রান্না করতে পারি, মর্জি মতো রাখতে পারি। হ্যাঁ, একটু অগোছালো, কিন্তু তাতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমার এটা নিজের রান্নাঘর। আর যদি বলো তোমরা যে উনুনের গায়ে কালি লেগে আছে কেন, তাহলে আমি তোমাদেরকে বলবো যে তোমরা জানো যে আমি সকালবেলা করে রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, কারণ আমার মেয়ে স্কুলে যায়, ওই কারণে আমাকে সকালবেলা করে রান্নাটা করে নিতে হয়। তো বাকি যে রান্নাটা থাকে সেটা আমি কখনো তাড়াতাড়ি করে নিই, আবার কখনো একটু দেরি করে করি। তো আজকের আমার সেই ডিউটি, দেরি করে করার। তো তোমাদের সবাইকে নমস্কার জানালাম। তো আমার বর মানে তোমাদের দাদা ভাই বলো যাই বলো, সকালবেলায় শুশনি শাক তুলে এনেছে, এনে ধুয়েছে, ধুয়ে কেটে কুটে সব ঠিকঠাক করে দিয়েছে, শুধু আমাকে করতে হবে। তা আমি ভাবলাম এত কষ্ট করে মানে তুলে নিয়ে আসলো যে গেলে একটা ব্যাটা ছেলে, পুরুষ মানুষ, তো চলো ওটাকে সুন্দর করে একটুখানি করা যাক। তো একটু আলু দিয়েছি ছোটো ছোটো করে কেটে, আর একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা। তো ওই দিয়ে ভাবছি শাকটা করব, দেখি তোমাদের দাদা ভাইয়ের কেমন লাগে, বুঝলে, ওই দিয়ে করব। আর জানো তো সকাল থেকে কিছু খাইনি, আমি বলি না আগে মেয়েটা রেডি করাই, ওকে খাওয়াই তারপরে। হ্যাঁ, সকালবেলায় যা করেছি সেটা হলো আলু কুমড়ো ভাতে দিয়েছি, আর মনে হয় সাদা ভাতে দিয়েছি। সাদা যদি তোমরা শুনতে চাও, সকালবেলায় আমি যে ডিমকে না আমি ডিম বলি না, মানে সকালবেলায় ডিম নামটা নিই না, নাকি শুনলে দিন খারাপ যায়, ওই জন্য আমি সাদা বলি। সাদা বললে কি হয় বলো তো বন্ধুরা, সাদা বললে বুঝতে পারবে, প্লাস ওই ডিম জিনিসটা নিতে হয় না আর কি। এবারে শাকটা দিয়ে দিলাম, দেখো শুশনি শাক দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর না, নাড়াচাড়া করে একটু নুন দেবে, দিয়ে চাপা দেবে, জল উঠে দেখবে শাকটা আলুটা দুটোই সিদ্ধ হয়ে যাবে। এবারে শাকটা ঢেলে নেবে, নিয়ে তেল দিয়ে একটু জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কাকে কাঁচা লঙ্কা, রসুন কুচি, যদি পেঁয়াজ এখানেও দিতে চাও এখানেও দিতে পারো, মানে যেটা দ্বিতীয়বার করবে, দিয়ে শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই ব্যাস কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি মৌসুমি, আর আমার Bong mousumi official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
তো আমার ভাত সকালে হয়ে যায়, তোমরা সবাই জানো। এখন আমি একটু শাক ভাজা করব, শুশনি শাক ভাজা, আর একটু বাঁধাকপির তরকারি করব, চচ্চড়ি করব, আর ডাল করব।
দেখো বন্ধুরা, আমার শাক প্রায় কমপ্লিট, দেখেছো?
এদিকে ডাল করেছি।
শাকটা প্রায় কমপ্লিট। তো চলো তোমাদের দাদাভাইকে কি বলে, শাকটার প্রশংসা করে নাকি।
এত খিদে পেয়েছে, সকাল থেকে আমি কিছুই খাইনি, তো এই জন্যে এই দেখো চিড়ে মুরগি, চিড়ে মুরগি আছে, তার সঙ্গে একটু বাতাসা দিয়েছি। এই যে এই শাকটা না খুব শক্ত।
তো কি বলবো বন্ধুরা, খিদের সময় কিছু যদি না খাই এত খিদে পাবে। আর আমার দেখে মনে হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি খাচ্ছি, কিন্তু খাচ্ছি। অ্যাকচুয়ালি আমার বর পুজো করে, পুজো করে যে খই মুরকি চিড়ে টিড়ে নিয়ে আসে, আমি রেখে দিই, সেইগুলো দিয়েই খাই। কী হবে বলো তো, খিদেটাও মিটবে আর জিনিসটাও থাকবে। তো এই দেখো তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু বাঁধাকপির চচ্চড়ি করছি, শাক ভাজা কিন্তু আমার কমপ্লিট, বুঝলে? আর এই দেখো নেল পলিশটা চেঞ্জ করেছি, কেমন লাগছে বলো?
এবারে তো গরম পড়ে গেছে, তো রান্না করছিলাম, আমি বেশি কথা বলতে পারিনি। আর এই দেখো আমাদের গাছে পেঁপে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ? ওই সে পেঁপে হয়েছে। কোথায় পুজো হচ্ছে, এটা আমাদের বাবা পঞ্চানন্দ থান, ঠিক আছে? আর দেখো ঠান্ডা হাওয়া দিচ্ছে, গরমও পড়ছে। এবারে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, বিশেষ করে আমার মতো মোটা মানুষদের। দেখো মোটা মানুষদের বহুত কষ্ট। আমি অ্যাকচুয়ালি এত মোটা ছিলাম না, তবু হয়ে গিয়েছি। আর আজের তরকারি করছি শুশনি শাক, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, ঠিক আছে? বর মশাই সকালবেলায় তুলে এনেছে, রান্না না করলে হয় বলো, তোমরাই বলো। তো তা বাঁধাকপিটা করছি, কেন জানি না যে রান্নার মন নেই, যা হোক তা হোক করে করছি, জল মেরে মেরে ভাবিয়ে নিলে হয়ে যায়। দেখো সবুজের মাঝখানে শান্তি আছে কিন্তু এখানে। হ্যাঁ, যেটা বলছিলাম, মেয়ে স্কুলে গেছে, কিন্তু মেয়েদের ক্লাস হবে না, ওদের নাচ প্র্যাকটিস করাবে। কালকের স্কুলে যায়নি, কালকের বুধ বৃহস্পতি শুক্র তিন দিন হবে, কারণ শনিবার ওদের প্রোগ্রাম রয়েছে স্কুলে। আর বললাম যেতে হবে না, করতে হবে না, ওর নাচলে পায়ে ব্যথা হয় যে, তা আমি বলি ঠিক আছে থাক করুক।
তো আর ওই জামা মানে ওই যে ব্যাপারীগুলো আসে না, শাড়ির বদলে বালতি টালতি গামলা টামলা দেয়, এসছিলো জানো তো। আমি তিনটে জিনিস নিয়েছি, তোমাদেরকে একটু পরে শেয়ার করবো, মানে একটু পরে বলতে কি শেয়ার করে দেবো আজকেরই, কিন্তু একটু টাইম লাগবে। এ দেখো আমাদের লেবু গাছে বোল এসেছে, দেখো আমাদের দুটো লেবু গাছ, এই দুটো লেবু গাছ। তো চলো তরকারিটা কত দূর হলো দেখি, অনেক বক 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 করলাম। তো বন্ধুরা দেখো এটা আমার ঘর, এতদিন পরে তোমাদেরকে মানে ভালোভাবে দেখাচ্ছি। যদি তোমরা বলো যে রুম ট্যুরটা দিতে তাও দেবো। তো আমি যেটা ওই কাপড় দিয়ে কিনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো এইটা, এই একটা বালতি নিয়েছি, তোমরা বলো ভালো হয়েছে কিনা। আর ওই এক বিছানাটা অগোছালো হয়ে আছে, কিছু বলো না। কোন মেয়ে স্কুলে গেছে, মেয়ের জামা আয়রন করে দিয়েছি, এই যে মেয়ের জামা আয়রন করে দিয়েছি। তারপরেই আমি রান্না করতে চলে গিয়েছি, আর রান্না করতে আজ বহুত লেট হয়ে গেছে। তো এই যে এইটা, এইটা আর এইটা, এই যে নাইটি ফাইটি ছেড়ে দিয়ে নিয়ে নিয়েছি। তো এর একটা পিক। তো বলো এগুলো কী কাজে লাগাবো, মানে কেমন হলো, কী কাজে লাগাবো না, কাজে তো আমি লাগাবোই, অবশ্যই লাগাবো, যেহেতু নিয়েছি আর পয়সা দিয়েছি, 20-30 টাকা মতো খরচা হয়েছে। একটার বেলা 20 টাকা কম পড়েছে, একটার বেলা 10 টাকা কম পড়েছে। কাপড় জামা দিয়েই নিয়েছি। তো চলো এবার স্নান টান করে নিই। আর তোমরা যেতে বলছো আমি এটা, হ্যাঁ যাচ্ছি।
বন্ধুরা এত জোরে খিদে পেয়েছে না কি বলবো। তো যাই হোক এখন খেতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই খাচ্ছে পাশে, তাই আমি আমার মুখ দেখাতে পারছি না, কিছুই দেখাতে পারছি না। কিন্তু দেখো শাক ভাজা দিয়ে খাচ্ছি, শাকটা কিন্তু জাস্ট অসাধারণ লেগেছে, জাস্ট অসাধারণ। তো শাকটা দিয়ে আর বাঁধাকপি চচ্চড়ি দিয়ে মোটামুটি আমাদের খাওয়াটা হয়েই যাচ্ছে। শাকটা এত টেস্টি ছিল, এত টেস্টি, মানে কি বলবো আর, খুবই টেস্টি ছিল শাকটা। গুড আফটারনুন বন্ধুরা, আর আমি মৌসুমি, আমার Bong mousumi official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি ছাদে একটু শাড়ি টাড়ি পরে চুল টুল ছেড়ে টেরে কি করছি বলো তো? হ্যাঁ বলবো বলবো, ওয়েট করো ওয়েট করো, দাঁড়াও বলছি অবশ্যই। যাই হোক আমি কিন্তু একটু মোটা, একটু না বেশি মোটা। আর এটা আমার মেয়ে, দেখো বায়না করছি। আর আমি উপরে এসেছি কী কারণে জানো তো, রিলস বানাতে এসেছি।
রিলস বানাতে এসছি। আর দেখো রিলস বানাতে বানাতে তোমাদেরকেই দেখিয়ে দিচ্ছি ডাইরেক্টলি। আর বলো না, মোটা যে কীভাবে হয়ে গেলাম বুঝতে পারছি না। না আমারই দোষ ছিল, না হলে কি আর আমি মোটা হলাম বলো?
তো দেখো এখন বর মশাই এখন ল্যাপটপে বসে আছে, কি করছে একটু দেখি। কি করছো গো? কি করছো বলবে তো?
ফেসবুক ঘাঁটছি।
হ্যাঁ, ফেসবুক, এই যে ফেসবুক ঘাটছে। আর এই যে চুটকু শুনি, চুটকু সোনা এসছে।
আমি এখন কার্টুন দেখব।
রাত্রে কি খাবে?
আমি এখন কার্টুন দেখবো।
রাত্রে কি খাবে?
রুটি।
রুটি খাবে নাকি রাত্রে? পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছি। আমি রিলস করছিলাম, তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? আর আমার বর এই সে দেখো
আমি তো দেখবো।
ল্যাপটপ নিয়ে বসেছে
কোথায়? এটা দিবি?
কার্টুন এখন তুই নাচবি, যা কি নাচের প্র্যাকটিস করছিস ওখানে নাচ, আমি ছেড়ে দিচ্ছি গানটা।
এখন।
তো আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি ডিনার করতে। এই মানে দুপুরবেলায় যে বাঁধাকপির চচ্চড়িটা ছিল সেটা দিয়ে আজ রাত্রিবেলায় গরম গরম ফুলকো ফুলকো রুটি করেছি, সেটা দিয়ে আমাদের ডিনার কমপ্লিট করছি। তো আজ পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও।